বাস থেকে নেমে আমরা হেঁটে এসে বাস পেয়ে গেছি আবার কেবিনে। আমরা কিছু খাইনি, রোদ্দুর পুরো ঘেমে গেছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা সকাল, নতুন দিন নিয়ে একটা ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে শনিবার। শনিবার এই দিনটা কিভাবে কাটাবো আর কি কি হচ্ছে আমাদের গ্রামে সেগুলো তোমাদের সঙ্গে মানে তুলে ধরবো আর কি। তা তোমার দাদাভাই মাছ কিনতে গেছিলো, যাই হোক মাছ মাংস যাই হোক আনতো কিছু। তা আমরা জানতাম না যে গ্রামে আমাদের এর আগে দুর্ঘটনা ঘটেছিল, সেই জন্য এর আগে তো মায়ের পুজো করেছে। আর আজকে যে বড় ঠাকুরের পুজো হবে সেটা আমরা জানতাম না সত্যি। জানলে কখনোই তোমার দাদাভাই মাছ কিনতে যেত না। আর না বাজারে না গেলেও আমরা জানতে পারতাম না, নাকি পাড়া দিয়ে সবাইকে বলেছে আমরা জানি না, কারণ আমরা বৃষ্টির জন্য বাড়ি থেকে, আমি তো বাইরে বের হই না, আর তোমাদের দাদা পিছনে পড়াতে যায় আর চলে আসে, আর কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের দাদাভাই কিছুই জানে না। তা চলো চা দিয়ে ব্লগটা শুরু করছি, আর কি করি না করি শেয়ার করব।
তো বন্ধুরা, এই যে তোমার দিদিভাই একটু ম্যাগি বানিয়েছে সকালবেলায়, একটু ম্যাগি খাবো আমি আর বাবা। তোমার দিদিভাইও খাবে, বেশি খায় না, তো খেয়ে এখন পড়াতে যাব। আর একটু রান্না হতে দেরি হবে, যেহেতু আজকে নিরামিষ খাওয়ার কোনো ব্যাপারই ছিল না, আবার যেহেতু ঠাকুর পুজো হচ্ছে এই জন্য নিরামিষ, আবার হাঁড়ি কড়াই সমস্ত কিছু মাজতে একটু সময় লেগে গেল, তাই রান্না করতেও একটু দেরি হবে, তাই ম্যাগিটা খেয়ে নেবো। তো চলো।
রান্না বসিয়েছি একটু লেট করে, যেহেতু রাত্রে রান্না করবো না। তোমার দাদাভাই ম্যাগি খেয়েছে সকালে, সেই জন্য ভাতটা হয়ে গেছে। আর প্রথমের দিকে উনুন ধরাতে তো ভীষণ আজকেও কষ্ট হচ্ছিল, সেই জন্য ভাতটা হতে একটু সময় লেগেছে। এখন আবার উনুনটা ঠিক জ্বলছে। আর কি রান্না করবো, সয়াবিন রান্না করছি আর পটল ভাজবো, এটাই রান্না করছি। আর আমার তাকাতে আজকেও ভীষণ কষ্ট হচ্ছে, চোখে ভীষণ যন্ত্রণা করছে।
চশমা কই চোখে?
এই চোখের চশমা দিয়ে রান্না করছি না, ওই এটার ধোয়া গিয়ে চশমাটা মানে পুরো ইয়ে হয়ে যায়, মানে ঝাপসা হয়ে যায়, সেই জন্য এখন নিচ্ছি না চশমা।
তাই এখনো রান্না হয়নি, কখন রান্না শেষ হবে? আমার তো খিদে পেয়ে গেছে।
অত খিদে কিসের, ভুঁড়ি মোটা হয়ে যাচ্ছে।
ম্যাগি সুতো হজম হয়ে গেছে তো। লঙ্কা দাও সবিনে, ও দিয়েছো।
তুমি এসে বললে দিলাম তো। দেখি এই রান্না করি পটল ভাজা,
আর কি পটল, পটল ভাজা। চলো। তো বন্ধুরা, এই যে আলু পটল আর সয়াবিনের তরকারি, পটল দিয়েছো?
আলু পটলের সয়াবিনের তরকারি।
আর বাবা এখন ভাত খাচ্ছে, কিন্তু বাবাকে ভাত দিলাম, বাবা খেতে চাইছে না, তো বলছে তুমি এখন খাইয়ে দাও, কতদিন তুমি খাওয়াওনি?
এক মাস।
বলছে এক মাস। কি ঢপ, হ্যাঁ এক মাস বলে।
সত্যি কথা।
ও দেখো।
বিষ্ণু সদা পশ্যন্তি সুরয় দিবিব চস্ফুরাপদম। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম মাধব, মাধব বাচি মাধব, মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নম মাধব, নম মাধব। অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রীগুরবে নম। প্রণাম করো। এইবার সাদা ফুল একটা করে নাও, নেই সম্ভব না। হ্যাঁ, তুলসী পাতা ফাঁকে নাও, মানে সাদা ফুল নাও। শান্তি শান্তি দৌ শান্তি, পৃথিবী শান্তি, পৃথিবী শান্তি, সর্বরোগ শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাহ। ওম শান্তি।
তো বন্ধুরা আমরা বাসে উঠে পড়েছি, তাছাড়া কোনো ব্লগ করা হয়নি। আমরা এখন বগুড়ার বাস স্ট্যান্ডে। বাস থেকে নেমে আমরা হেঁটে এসে বাস পেয়ে গেছি আবার কেবিনে। আমরা কিছু খাইনি, রোদ্দুর পুরো ঘেমে গেছি। ঠিক আছে, ভালো সিট পেয়েছি কেবিনে আবার, তাই না?
চলো, সেভাবে ভিডিও শুট করতে পারিনি। বাবা
খালি আছে।
বন্ধুরা নেমে পড়েছি, নেমে টোটোয় উঠে পড়েছি, এখন বাড়ি। তো বন্ধুরা আমরা এসে মুখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে মা ছেলেদের শুয়ে পড়েছি। আমরা না খেয়ে এসেছি, আমরা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি। সেভাবে ভিডিও আমরা শ্যুট করতে পারিনি যতটা ভিডিও করতে, বাসের যা ঝাঁকুনি আর কেবিনে বসে যা শাস্তি, ভিডিও শ্যুট করা যায়নি। আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, ব্লগ করার। তা চলো আর কি কি করি সারাদিন সেটা শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। না ভুল বললাম, ব্লগটা কন্টিনিউ করব। চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমি ভাত খাওয়া শুরু করে দিয়েছি, চিকেন দিয়ে আর বেগুন ভাজা দিয়ে। ছেলে ওইদিকে ভাত নিয়ে নিয়েছে, ও দোকানে আছে, আর আমি খাওয়া শুরু করে দিয়েছি।
যাও, চলে যাও ঘরে।
তো বন্ধুরা আমরা আইসক্রিম খাচ্ছি দুপুরবেলাতে,
মামা ঘুমাচ্ছে, ঘরে চলে যাও।
এই দাদাটার কাছ থেকে নিয়েছি।
এ কত পান খাবায়।
যতগুলো আইসক্রিম আছে ততগুলো কাছে নিতে হয় জানো।